আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
এবার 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 তো দুই দিন পর লাস্ট
আজকে আমার ছেলে তার বন্ধুদেরকে নিয়ে চকলেট আইসক্রিম বানাইতেছে।
ফারাজ এবার লাস্ট ফারান আবার চাপ জ্ঞান দেবে দেশকে
আর প্রত্যেক শুক্রবার এই বন্ধুরা মিলে কিছু না কিছু বানিয়ে খায়, মাদ্রাসা বন্ধ দেয়, আর বিকালে এই বন্ধুদের নিয়ে আড্ডা দেয় আর কিছু না কিছু বানায়।
নন ব্যাংকিং ফারাজে
আজকে চকলেট আইসক্রিম বানাইতেছে, আমি দেখে ভাবলাম ভিডিও করি, আপনাদের সাথেও একটু শেয়ার করি ওরা কি করতেছে।
জে নক করো, চাপ দাও, বলকে চাপ দেন, চাপ দেন।
আর তো আইসক্রিম বানিয়েছে, আর আইসক্রিমটা খেতেও মজা হয়েছে, অনেক মজা করে ওরা খেয়েছে। আর এখানে আইসক্রিম বানানোর জন্য এই যে চকলেট কিনে নিয়েছে, চকলেট বানানোর দেওয়ার জন্য আইসক্রিমের ভিতর কয়েক প্যাকেট চকলেট এই যে ভেঙে নিয়েছে, এগুলো এখন চুলায় দিয়ে একটু গলিয়ে নিবে।
খালি মিথ্যে বলবে।
চকলেটটা এই তো গলিয়ে নিয়েছে।
প্লাস কম সবার।
আর এরপর এই যে কিছুটা পানি নিয়ে নিয়েছে, আর পানির ভিতর দিয়ে দিয়েছে গুঁড়া দুধ, আর কয়েক প্যাকেট গুঁড়া দুধ নিয়েছে, এগুলো পানির ভিতরে গুলিয়ে নিবে।
গোল্ডেন না
আর দিয়ে দিবে কয়েক চামচ চিনি, 3 চামচ চিনি দিয়েছে।
এরা কি নতুন
আর এখন এই যে আইসক্রিম বানানোর জন্য দিয়ে দেবে প্রথমে যে চকলেটটা গলিয়ে নিয়েছিল, এটা সব ইসের ভিতরে আর কি দিয়ে দেবে চকলেটগুলো প্রথমে।
ঠিক আছে, লাগাইছিল না নতুন আইবো আর সামনে আবার
আর ওরা প্রত্যেক দিন প্রত্যেক শুক্রবার বিকালেই সব বন্ধুরা মিলে কিছু না কিছু বানিয়ে খায়, কিংবা দোকান থেকে কিছু এনে বন্ধুরা মিলে আড্ডা মারে আর খায়, মোবাইল দেখে, খেলে বাসায় বসেই, আর কয়েকজন মিলে এরকম মজা করে খায়। তো পিকনিকের মতো পিকনিক করে আর কি। আমরা যেরকম আগে ছোটোবেলায় পিকনিক করতাম সবাই মিলে, ওরাও এরকম সবাই মিলে আর কি পিকনিক করে বিকালে। আর এখন এই যে যেই দুধটা গুলিয়ে রেখেছে এটা ঢেলে দিল সে আইসক্রিম বানানোর জন্য।
আরে মিস করছি, সম্পূর্ণ মিস করছি। আপনি হিট দিছেন, আমি মিস করছি।
অনেক পার্থক্য আছে।
আর এখন সবগুলো আইসক্রিমের ভিতরে কাঠিগুলো দিয়ে তারপর ফ্রিজে রেখে দেবে, কয়েক ঘন্টা পর বের করে দেখবে কীরকম হয়েছে আইসক্রিমটা।
কিরকম
আর এর মধ্যেই তো কয়েকজনেই একটু পরপর আসে আর একটু পরপরই দেখে কি আইসক্রিম হয়েছে নাকি।
সব
দেখতে দেখতে তো কয়েকটা ভেঙেই ফেলছিল। আর কিছুক্ষণ পর তো আইসক্রিম হয়েছে, খুব ভালোই হয়েছে। আর আইসক্রিমটা খেতেও অনেক মজা হয়েছিল, যেহেতু ওরা বানিয়েছে, ভালোই হয়েছে আইসক্রিমটা
আমি কই ফারাজ ফারাজ পারলে সাইডে উঠা এনে একটা বাজে তবে এনে একটা বাজে।
খেতে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।
আয়াত হয়েছে।
মনেরই রঙে রাঙিয়ে স্বপ্ন দিয়ে সাজিয়ে তোমায় দেখি বারবার।